সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের বাসাতে। আজকে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছেন রবিউল ভাই। সাধারণত ওনার কাছে আমরা গরু দেখি ঠিকা দামে, অর্থাৎ ও গরু দেখে জাতমান এবং একটা আনুমানিক ওজন ধরে বেচা কেনা হয়। আজকে উনি নতুনভাবে আমাকে বললেন যে ভাই লাইফ ওয়েটও দিতে পারা যায়, তার কারণ আমরা গরু কিনি হচ্ছে একদম গৃহস্থের কাছ থেকে, তো সেই ক্ষেত্রে আমাদের গরুগুলো লাইফ ওয়েটে দেওয়া যাবে। কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আপনার সাথে গল্প করে সব শেয়ার করে ফেলেছি। এখন আজকের নতুন কালেকশন, নতুন অফার।
আজকে ভাই এখন কুরবানির আগের সময় ভাই, এখন যতদিন যাবে কুরবানি কিন্তু সামনে চলে আসছে, তো গরু লাইভ ওয়েটে দেবো ভাই আজকে।
জি জি, কত টাকা করে দিবেন?
লাইভ ওয়েটে ভাই আমি যে রেট দেবো, মানে এর রেটে মানে বাংলাদেশের কোনো জায়গায় তার পাওয়া যাবে না ভাই।
কত করে দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমার যদি মনে হয় যে না, এখানে আপনার গরু কয়টা আছে আজকে?
বাংলাদেশের কোনো জায়গাতে এক থেকে মনে হয় এক টাকা কমও পাবে না।
পাবে না।
না,
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা গরু আছে?
এখানে গরু আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস।
আটটা। এখন মনে করেন আমার এই গরুটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এই গরুটার নাভি কম্বল সবচেয়ে বেশি ঝুলন্ত, এই গরুটা যদি আমি নিতে যাই সেক্ষেত্রে এটা পাবো?
হ্যাঁ, এটাও দিব, যেটা নিবে সেটা দেবো।
আবার যদি একসঙ্গে লট করে নিই সেটাও দিবেন?
হ্যাঁ, সবগুলো নিলে ভালো হয় ভাই, একটু বুঝলেন, মানে ছাড় দিয়ে গরু বেচা ভাই, ছাড় দিয়ে গরু বেচতে হলে আপনার একটু মানে মানে দর্শক বন্ধুদেরকে তো আমাদের দিক টাকা নিয়ে লাগবে, ব্যবসায়িকের দিক টাকা নিয়ে লাগবে।
সবগুলো নিলে ভালো হয়। অবশ্যই অবশ্যই। সেই ক্ষেত্রে আপনাদের এখানে একটা সুবিধা হচ্ছে, অন্য জায়গায় শাহিওয়াল থাকে, দেশাল থাকে, আপনাদের এখানে শুধু শাহিওয়াল গরু মাত্র চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ রেটে।
সব সাইওয়াল ভাই। হ্যাঁ, তারপরে পার্সেন্টেজটা দেখে নেবে।
আপনার প্রথম গরুটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই, ভালো, এটা পাকিস্তানি বিটের একটু সাইওয়াল গরু।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি বলেন?
পা হাত পাগুলো কত মোটা দেখেন, অনেক মানে সৌন্দর্য সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, দাঁত কি অবস্থা?
দাঁতটা এখনো পড়েনি ভাই, না।
দাঁত এখনো পড়ে নাই। আচ্ছা, এটার দাম চাইলে কত চাইবেন বলেন তো?
এটা দাম তাহলে পঁয়ত্রিশ, চাওয়ার জায়গা আছে।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, চাওয়ার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যদি ঠিক আছে কেউ নিতে চায় তাহলে দাম কত হলে বিক্রি করা যায়?
ঠিক আছে, যদি নাই তাহলে দাম রাখবো আর হলো পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
আর যদি কোনো ভাই চায় যে নিজে এসে সরাসরি লাইফ ওয়েট করে নেবে, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট, মানে দুই রকমই থাকছে, চাইলে ঠিকাতেও নিতে পারবে, লাইফ ওয়েটও নিতে পারবে।
চারশো পঞ্চাশ টাকা রেট দিয়ে হ্যাঁ লাইভ ওয়েটও নিতে পারবেন।
আচ্ছা, দুই নাম্বারটাতে চলে যাবো। এটা কোন জাতের?
এটা ভাই আপনি বলবেন, আপনার ভিডিওর অভিজ্ঞ আপনার এটা ভিডিওর অভিজ্ঞতা থেকে আপনাকে বলতে হবে এটা কি,
এটা তো বলা লাগবে না, আশা করা যায় বলা লাগবে না। দর্শক, শাহিওয়ালের মধ্যে যা থাকা দরকার এর মধ্যে সবকিছুই আছে।
সব কিছু আছে এরকম পার্সেন্টেজ ভাই।
তো রবিউল ভাই, আপনার এই দুই নম্বর গরুটা আপনার কত মাস বয়স বা দাঁতে কি কন্ডিশন?
এটাও মানে দাঁত পড়ে গেছে কি দু একের মধ্যে পড়ে যাবে ভাই।
মানে দু একদিন বা এক সপ্তাহ লাগতে পারে।
হ্যাঁ,
এটার সিঙ্গেল দাম আপনি রাখছেন কত, মানে ঠিকা দাম?
এটা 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 ঠিকা দাম রাখবো ভাই হলো এক লক্ষ একুশ হাজার টাকা ভাই।
এক লাখ একুশ।
হ্যাঁ,
আর যদি কেউ লাইফ ওয়েট সিস্টেমে নিতে চায়, ওজন করবে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে গরু পেয়ে যাবে।
দেবো ভাই।
তবে দর্শকদেরকে মাথায় রাখতে হবে যে এখানে যে গরুগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে খুব ভালো মানের
প্রত্যেক প্রত্যেকটা গরুর ভাই পার্সেন্ট মানে কালার সব দিক দিয়ে সেরা।
সেরা। এই যে একটা গরু দেখেন,
তিন নম্বর গরু এটা ভাই দেখেন।
এই গরুটার কি নাই, শাহিওয়ালে যে বৈশিষ্ট্য থাকা দরকার, সুন্দর মাথা, নাভি, পা গুলা মোটা মোটা, মাজাতে মাংস আছে, আরো একটু বাড়বে তো।
হ্যাঁ, গরু বাড়বে মানে এইসব গরু বাড়ারই তো গরু ভাই।
এইটার দাঁতের কন্ডিশন কি বলেন?
এরা একই অবস্থা ভাই, দাঁত সব সেম সেম।
একই অবস্থা। ঠিক আছে, দাম কত?
ঠিক আছে, আমি এটা রাখবো ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ।
জি ভাই,
আর লাইফ ওয়েট করে নিতে চাইলে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে।
চারশো পঞ্চাশ টাকা লাইফ নিবে।
চলে যাবো পাশের যে কালেকশন আছে চার নাম্বার।
এটা আমার যত লস হয় তাও বেশি দেবো গরু, লস হলে কথা তো কথা, আসে আমার তুমি দেখিয়ে নিবে।
লস হলে বিক্রি করবেন, আসলে কথা তো কথাই, তাই না? এটার যাত্রা কি?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল। এটার মোটামুটি বয়সের কথা বলতে গেলে দাঁতের কি কন্ডিশন?
এটা এটা সব একই সেম সেম গরু ভাই, মানে একটা গরু দাঁতা আছে ভাই এই গরুটা।
ওই পাশে মানে আপনার এগুলো দাঁত রেডি হচ্ছে বা দুই দাঁতের কিছু আছে এরকম, তবে সবগুলো আপনি আশা করছেন যে আগামী যে কোরবানি আসছে সেই কোরবানিতে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটার ঠিক দাম কত?
এটা ঠিক রাখবে এক লক্ষ ষোলো হাজার
এক লাখ ষোলো। আর লাইফ ওয়েটে নিতে যদি চান দর্শক, সেই ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট নিজে আসবেন, এসে এখানে লাইফ ওয়েট করার ব্যবস্থা আছে, আপনারা লাইফ ওয়েট করে নেবেন।
নিতে পারবে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের পাঁচ নাম্বার গরু, এটা একটা দাতা গরু,
এটা দাতা গরু ভাই, দুই দাঁত,
দুই দাঁতের। তবে রবিউল ভাই যেটা নিশ্চয়তা দিচ্ছে যে এই গরুগুলো আপনি চাইলেই আহ পঁচিশে বের করতে পারবেন, কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ ছাড়াই বের করতে পারবে ভাই।
এটা দাঁত যেত হয়ে গেছে, তাহলে তো এটা মোটামুটি একদম পাকা রেডি।
হ্যাঁ,
ঠিকা দাম কত বলেন এটার?
এটা ঠিক রাখবো এক লক্ষ পনেরো হাজার।
ঠিকা দাম এক লক্ষ পনেরো হাজার।
জি ভাই,
আর যদি লাইফ ওয়েটে নিতে চায়, নিজে এসে ওজন করে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে নিয়ে যেতে পারবে।
তাও হ্যাঁ নিতে পারবে।
আপনার লটে আরো একটা চমৎকার কালারের গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, টকটকে খয়েরি কালার লাল সাইওয়াল ভাই,
এটা জাত কি ধরেছেন আপনি? শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে কয় মাস বা কেমন কি অবস্থা?
দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই, পড়তে সময়ও লাগবে না নাকি?
না,
আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে ঠিক আছে কত বলেন?
এটার দাম রাখবো এক লক্ষ বারো হাজার টাকা।
একশো বারো।
জি ভাই,
তারপর লাইফ ওয়েট করে যদি কেউ নিতে যায়, নিজে এসে দেখে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট নেবে।
নিতে পারবে।
পাশেটাতে চলে যাবো, এইটাও লাল, তবে আগের মতো টকটকে না,
না, এটা একটু কালারটা একটু মানে হালকা হালকা কালার।
হালকা লাল। যাতে কি এটা
এটা সাইওয়ালে, কিন্তু পার্সেন্টেজ যে বলেছি না যে প্রথমে যে কোনো কম কোনো বেশি,
কিছু কম বেশি? আচ্ছা আচ্ছা, এটার দাঁত কি পড়েছে না পড়ে নাই?
এটার দাঁত পড়েনি ভাই।
পড়ে নাই, তবে আগামী কোরবানির জন্য উপযুক্ত আছে। এটা ঠিকা দাম কত?
এটা রাখবো এগারো হাজার টাকা ভাই।
এক লাখ এগারো হাজার।
জি ভাই।
আজকে তো দেখছি যে ভালো রিস্ক নিয়ে ফেলেছেন,
ভাই গরু বিক্রি করবো ভাই।
বিক্রি করবেন, তার কারণে এখনই তো আপনাদের ব্যবসার সময়।
জি ভাই। হ্যাঁ,
এইটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই, কিন্তু এটার মানে মাজা টাজা সবগুলার মাংস টাংস চলে আসছে তো।
শাহিওয়াল। বয়স কয় মাস হতে পারে?
বয়স ওই প্রায় তেইশ চব্বিশ মাস।
প্রায় তেইশ চব্বিশ মাস।
জি,
এই গরুটার ক্ষেত্রে এখন যদি আমি দামের কথা বলি, ঠিক দাম কত?
এটা ঠিক আছে দাম রাখবো ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি, এক লাখ ষোলো। তাহলে আপনি এখানে এক লাখ এগারো গরু দেখলাম, ষোলো উপরে দেখেছি, পঁচিশ পর্যন্ত দেখেছি।
এগারো, ষোলো, সতেরো, আঠারো, চব্বিশ, ছাব্বিশ, হ্যাঁ
এখন এভারেজে ঠিক দাম কত বলেন?
এভারেজে ঠিক দাম
জি জি
আবার সর্বনিম্ন দিছি ভাই এগারো
হ্যাঁ
দিতে লেয় ভাই, মানে একবারে সব বাচ্চা দিয়ে, মানে কম বললে হবে না, এক লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
জি জি, এখানে সুযোগ নেই, মানে এক লাখ এগারো হাজার পাঁচশো টাকাই দাম।
হ্যাঁ
এখন আপনি নিজে এসে গরু দেখে নিতে পারবেন, গরুতে খুদখাম যা আছে সেটা আপনি বাদ দিয়ে দিবেন, আর যেটা ভালো লাগবে নিবেন। তবে এক লাখ এগারো হাজার পাঁচশোই দাম,
পাঁচশোই দাম, মানে সর্বজের নিম্ন সেটার দামে চলে গেছে, সব দিয়ে দিয়েছি ওই রেটে।
সেটার দামই চলে যাচ্ছে। তো বন্ধুরা, যাদের পছন্দ হবে চলে আসবেন আমাদের রবিউল ভাইয়ের বাসাতে, বা প্রতি রবিবার বুধবার ভাইকে রাজশাহী সিটি হাটে পাবেন। আপনি নিজে এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।